নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening-এ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই গাছটি তোমাদের অনেকেরই চেনা, অনেকে হয়তোবা নাও জানতে পারে। তো এই গাছটির নাম হলো স্পাইডার প্লান্ট। তো আমি এর আগে ইউটিউবে একটি শর্ট ভিডিও ছেড়েছিলাম এই প্ল্যান্টটিকে নিয়ে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে গাছটির পরিচর্যা কী, গাছটির প্রতিস্থাপনের পদ্ধতি কী ইত্যাদি সম্পর্কে বিস্তারিত ভিডিও বানাতে, ভিডিও বানিয়ে ছাড়তে। তোমরা অনেকে প্রতিস্থাপন করতে চাও, কিন্তু পরিচর্যা কীরকম কী সিস্টেম তোমরা হয়তো জানো না। তো যাই হোক, এইসব বিভিন্ন রকম কারণে তোমরা কমেন্ট করেছিলে। তো তাদের সেই কমেন্টের উত্তর দিতে আজকে আমি হাজির হয়েছি। বন্ধুরা, এই গাছটির নাম হলো স্পাইডার প্লান্ট। এই গাছটি সাধারণত সেমি শেডে করা যায়, মানে সামগ্রিকভাবে সম্পূর্ণ সূর্যালোকে গাছটিকে রাখা যাবে না, কিন্তু সেমি শেডে গাছটিকে করা যায় এবং এই গাছটির উপকারিতা অপরিসীম। বন্ধুরা, বিশেষ করে যারা শহরাঞ্চলে বাস করে, যারা ফ্ল্যাটে বাস করে, কোয়ার্টারে বাস করে, অল্প জায়গার ভিতরে যাদের চলাফেরা বা যাদের শহরে বাস করে বিশেষত গাড়ি ঘোড়ার চাপ থাকে বেশি, যে কারণে দূষণের মাত্রাটাও বেশি থাকে, বিভিন্ন কলকারখানার বিভিন্ন রকম দূষণের মাত্রা বেশি থাকে। তো তাদের জন্য অবশ্যই এই গাছ একটা ঘরের মধ্যে বা জানলার ধারে রাখা বিশেষ গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার কারণ এই গাছের উপকারিতা অপরিসীম। এই গাছের বিশেষ করে বায়ুকে শোধক হিসেবে কাজ করে, মানে কার্বন ডাই অক্সাইড টেনে নেয়, টেনে নিয়ে অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন বাতাসে ছাড়ে। এবং রাতের বেলা বিশেষ করে এই গাছ ঘরের মধ্যে রাখলে তো প্রথমত ঘরের যে কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, টেনে নিয়ে বাতাসে অক্সিজেন তো ছাড়েই, রাতের বেলা বলে না, সব সময়। তো ঘুমের কোনো ডিস্টার্ব হয় না, ঘুম ভালো হয়। আর এই গাছ প্রতিস্থাপনের নিয়ম হলো দোআঁশ মাটির সাথে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়ে বা জৈব সার যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, মানে নার্সারিতে কিনতে পাওয়া যায়, সেই জৈব সার একত্রে মিশিয়ে, মানে হাফ হাফ, অর্থাৎ হাফ দোআঁশ মাটি বা বাগানের মাটি, তার সাথে হাফ জৈব সার আর 2-3 চামচ মতো নিমখোল একসাথে মিশিয়ে মাটি প্রস্তুত করে। আর এই যে টব তোমরা দেখতে পাচ্ছ, যে টবের নিচে প্রত্যেকটা, যারা আমার চ্যানেলের পুরনো দর্শক তারা তোমরা জেনে থাকবে যে আমি যে কোনো গাছ প্রতিস্থাপন করার সময় অবশ্যই জল নিকাশি ব্যবস্থা করি। এই যে ফুটোটা আছে, এই ফুটোটার ওপর একটা খোলামকুচি চাপা দিয়ে তার উপর কিছুটা বালি দিয়ে আমি জল নিকাশি ব্যবস্থা করেছি। তার কারণ যে কোনো গাছের গোড়ায় যদি জল জমে থাকে তাহলে গাছটা মারা যেতে পারে, শিকড়গুলোকে পচিয়ে দেবে, পচিয়ে দিয়ে গাছটা মারা যেতে পারে। তো আমি জল নিকাশি ব্যবস্থা করেছি, অর্থাৎ জল যখনই দিই না কেন অতিরিক্ত জল গাছের গোড়া থেকে বেরিয়ে যায়।
এবং গাছটাকে ভালো রাখে। বন্ধুরা, আরও একটা জিনিস আমি বারবার বলতে গিয়ে ভুলে যাচ্ছি। তোমরা তো স্পাইডার প্ল্যান্ট অনেকেই দেখেছো, কিন্তু স্পাইডার প্ল্যান্টের যে ফুল কিন্তু হয়তো বা অনেকে নাও দেখে থাকতে পারো। দেখেছো কি সুন্দর ফুল হয়েছে, ছোট্ট ফুল আমার হঠাৎ করে আজকে চোখে পড়লো এবং ফুলটা আমার খুব ভালো লাগলো, যে কারণে আমি তোমাদের দেখাচ্ছি। তো এই তো গেল। আর সার টার বলতে প্রতিস্থাপনের সময় ওইভাবে প্রতিস্থাপন করতে হবে। আর এর তো বারবার মাটি পাল্টাতে হয় না, মাটি পাল্টানো না পাল্টানোই ভালো। এক বছরের মধ্যে মাটি পাল্টানো না পাল্টানোই ভালো। তবে যদি সম্ভব হয় একটু রাসায়নিক সারও তোমরা ব্যবহার করতে পারো। বিভিন্ন ধরনের রাসায়নিক সার দোকানে গিয়ে বললে, আমি কোনো রাসায়নিক সারের নাম নিচ্ছি না, দোকানে গিয়ে বললেই দেবে। তো সেই রাসায়নিক সার এক চা চামচ মতো জলে গুলে সেই জলটা গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। একদম ডাইরেক্ট মানে শুকনো সার না দেওয়াই ভালো, সারকে তরল করে তবেই গাছের গোড়ায় দেওয়াটা ভালো। তো যাই হোক বন্ধুরা, গাছটা এইভাবে প্রতিস্থাপন করেছি। আর এর রোগ পোকা বলো, পরিচর্যা বলো, আর তেমন বিশেষ নেই। ওই মাসে একবার বা মাসে দুবার, 15 দিন অন্তর ওই এক চামচ করে তরল সার দিলেই হবে। আর শুধু জল দিয়ে যেতে হবে, মাঝে মাঝে গাছটাকে স্নান করিয়ে দিতে হবে, মানে বাইরে নিয়ে গিয়ে হালকা হালকা করে জল ছিটে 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 ফোঁটা করে দিয়ে গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। তাহলে পাতাগুলো একদম চকচকে লাগবে এবং দেখতে ভালো লাগবে। আর ঘরের মধ্যে রাখলে তো খুব উপকার, ঘরের বাতাস একদম পরিশোধিত করবে এবং অনেক উপকার রয়েছে এই গাছের। গাছের উপকারিতা অপরিসীম। তখন এই গাছটি মানে এয়ার পিউরিফায়ার হিসাবে তো ব্যবহার হয়, ঘরের ভিতরে বিভিন্ন ধরনের যে সমস্ত দূষিত গ্যাস থাকে, মানে যে গ্যাসগুলো আমাদের ক্ষতিকর, মানে ক্ষতি করে, সেই গ্যাসগুলোকে এই গাছ টেনে নেয়, টেনে নিয়ে বাতাসে পরিশুদ্ধ অক্সিজেন ছাড়ে। এবং নাসার এক গবেষণায় জানা গেছে যে এই গাছটি, বিশেষ করে এই স্পাইডার প্ল্যান্টটি মানে অন্যতম এয়ার পিউরিফায়ার এবং অক্সিজেন উৎপাদনকারী, ঠিক আছে। এবং ঘরে এই গাছ থাকলে ঘরের তো এক সৌন্দর্য বৃদ্ধি করে, মানসিক প্রশান্তি দেয় এবং বাতাস পরিশুদ্ধ করে। এছাড়া ঘরে যদি ছোট বাচ্চা থাকে তো বাচ্চাদের ক্ষেত্রেও নিরাপদ এই গাছ। তবুও চেষ্টা করতে হবে বাচ্চারা যাতে এই গাছের পাতা তুলে মুখে না দেয়। তো এই গেল মোটামুটি আমার ভিডিও। তোমাদের যদি কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটাকে টিপে দিও। এবং যারা আমার চ্যানেলের পুরনো দর্শক তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আমি ভিডিওটি এখানেই শেষ করছি।